ঘুটিয়ারী শরীফে যান তো, যাবেন? ফুল টুল দিয়ে ভাগ্য পরীক্ষা করলে থাকবেন তো? এখানে না বলছেন একবার টেস্ট করে দেখি। আমাদের হাড়োয়ার পীরের ওখানে ধূপকাঠির যত ধুলো সব গায়ে মেখে দেবে, সব কটা মরবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। বান্দা নামাজ পড়েনি, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে। নামাজ কার হক? আল্লাহর হক। আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। বান্দা রোজা রাখেনি, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। আল্লাহ বলছে বান্দা শিরিক করবি না, আমি আল্লাহ গুনাহ তোর মাফ করব।
দুনিয়ার কোন জায়গা মাটি গায়ে মাখা চলবে না বাবা, একমাত্র মদিনা শরীফের এক জায়গার মাটি আছে, ওই মাটিটা হলো খাক শেফা, ওই মাটিটা গায়ে মাখা যায় আছে।
তবে এখন আর সে খাকে শেফা পাবে না। এই জন্য আমি এর আগে যেখানে সভা করছিলাম আপনার চণ্ডীপুরে, ওখানেও বলছিলাম যে আল্লাহ যদি পয়সা দেয় আগে হজ করে এসো, আগে হজে যাও। অনেকে দেখবেন আল্লাহ হজের অফার দিয়েছে কিন্তু হজে যায় না, আসে না? শুধু ওজন দেখায় মেয়ের বিয়ে হয়নি, আমার ছেলেগুলো এখনো ভবিষ্যৎ করে দিতে পারলাম না। আরে ছেলে মেয়ে নিয়ে হজ নয়, হজে যাওয়া আসা এবং যতদিন হজে থাকবেন এতদিনের পয়সা যদি আপনার হয়ে যায় আপনার উপরে হজ ফরজ। মেয়ে বিয়ে হয়নি হজে যেতে পারবো না, এটা ভুল ফতোয়া। যদি আপনার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে আপনি যদি তখন গরিব হয়ে যান, তবে মাথায় রাখবেন ওই হজ না করার গোনা আপনার ঘাড়ের উপরে চেপে থাকবে। আচ্ছা, কোন মানুষের ধরেন হজে যাওয়ার সময় একদম গরিব, কিন্তু তার বাপের কিছুটা জমি আছে, এখন ও জমি বিক্রি করে হজে যাবে, এটা ঠিক হবে? আরে হজ আর যাকাত তো ধনীর জন্য, গরিবের জন্য নয়। ওর বাপের দু কাঠা জমি ছিল, বিক্রি করে ফেলেছে, ওর হজের টাকা হয়ে গেছে, হজ হবে? বসিরাকে আল্লামা হুজুর বলছেন জমি বিক্রি করুক আর যাই করুক, যখন ওর টাকা হয়ে গেছে ওর উপরে হজ।
ওকে হজে যেতে হবে। এখন তো কাবা শরীফে ইহরাম ছাড়া আপনাকে ঢুকতে দিচ্ছে না। ইহরাম পড়বেন তো কাবা তওয়াফ করতে দেবে, যদি ইহরাম না পড়ে যান কাবা তওয়াফ করা হবে না। আর যদিও করেন সেই দোতলার উপরে ঘুরতে হবে, এখান থেকে সেই চন্দনেশ্বর ঘুটিয়ারী শরীফ ঘুরে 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 এক পাক হবে, জাহান বার হয়ে যাবে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, মদিনা শরীফ আল্লাহ বড় নিয়ামত করেছেন। নবী আমার মদিনা শরীফ থেকে বাইরে থেকে আল্লাহর নবী মদিনা শরীফে ঢুকছে। আল্লাহ নবী উটের ওপরে, নবী আমার মদিনা দেখার পরে আল্লাহ নবীর মাথায় হাজির রুমাল ছিল, রুমালটাকে আল্লাহ নবী সরিয়ে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ আপনি মুখ ঢাকা ছিল আপনার, এখন কেন খুলে দিলেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, জানো না আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই মদিনা শরীফের মাটি আমি রাসূলুল্লাহ চাই আমার গায়ে লাগুক। মদিনার মাটি যদি গায়ে লাগে, আল্লাহ বড় বড় বেমারকে আল্লাহ শেফা করে দেয়।
নবী নিজে চাইতেন মদিনার মাটি গায়ে লাগুক।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জানেরা, আল্লাহ নবীর জন্য ওই শুধু মদিনার বাচ্চাগুলো নয়, যখন আওয়াজ হয়ে গেল কোটেলা মুহাম্মাদুন, মদিনার উট দুম্বাগুলো উহুদের ময়দানের দিকে তাকিয়ে তাদের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছিল।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আব্দুল্লাহ ইবনে জাহাশ ওনার দোয়া আল্লাহর দরবারে কবুল হলো। আল্লাহ আমি যেন শহীদ হতে পারি, আল্লাহ আমার নাক কান চোখ সব যেন কাটা হয়, আল্লাহ আমি যেন ময়দানে হাসরে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের হিসাব দিতে না হয়। সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, রমজান এসেছিল তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দরবারে বসা, বাবার বেটা উমারের দরবারে এসে দাঁড়িয়েছে।
বাপ বেটা উমার রাদিয়াল্লাহু তাআলা একবার বাপের দিকে তাকায়, একবার ছেলের দিকে তাকায়, তাকাচ্ছে। তো ছেলেটার বাপ বলে ফেললো, এই আমিরুল মুমিনিন, আপনি আমাদের বাপ বেটাকে কি দেখছেন? সুবহানাল্লাহ বলেন। উমারের সামনে কথা বলবে এমন মায়ের লাল কম ছিল না? হ্যাঁ, আরে এমন মায়ের লাল খুব কম। কেন? আসাদুহুম ফি আমরিল্লাহ উমার। উমার ছিলেন খুব গরম মানুষ, সুবহানাল্লাহ। কিন্তু উমারের ভিতরটা ছিল অনেক নরম, সুবহানাল্লাহ। যারা ইমানদার হয় এদের ভিতর নরম হয়। উমার খুব গরম। সাইড থেকে একজন বলছে, অর্ধ জাহানের খলিফা উমারকে দেখে একটু ভয় হলো না? ভয় আবার কি? হ্যাঁ, উমার বললেন, এই ছেলের বাপ, আমি তোদের দেখছি এই জন্যই, তোদের বাপ বেটার একই রকম দেখতে। আমার আল্লাহ যে এত সুন্দর কারিগর কি করে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাকের শুকর আদায় করছি। আচ্ছা বলেন আপনারা, আমরা যদি একটু জিকির কম করে যদি একটু ফিকির বেশি করি, কি জিকিরের দাম বেশি না ফিকিরের দাম বেশি? ফিকিরের দাম বেশি জিকিরের থেকেও। জিকির করার আগে একটু ফিকির করতে হবে। আমি কাজ জিকির করছি কি, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহকে ডাকছে আল্লাহ কে, এটা যদি একটু ভেবে জিকির করেন, জিকিরে মহব্বত হবে না হবে না? আর সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ইবাদত আল্লাহ দেবে কিনা আল্লাহ ভাবে। কিন্তু জিকিরের থেকেও ফিকিরের মূল্য বেশি। হ্যাঁ, আচ্ছা বলে আল্লাহ যে এত সুন্দর কারিগর, এই নাকটা যদি আল্লাহ এই জায়গায় না দিয়ে, কেউ বেয়াদবি নেবেন না, আমি আগে কান ধরে ক্ষমা চাচ্ছি, এই নাকটা যদি আল্লাহ কারোর আপনার পাশার কাছে দিত, সারাদিন আর গন্ধে ঘুম হইতো? হ্যাঁ, হাসি নয়, এটা নিজেকে ভাবাবেন। এই নাকটা আল্লাহ এমন জায়গায় সেটিং করেছে, আমার বান্দা এই মুখ দিয়ে খাবে, যে খাবারটা খাবে খাবারটা দুর্গন্ধ হয়ে গেছে না খাবারটা ভালো আছে, আমার বান্দা যেই মুখের গোড়ায় তুলবে ওর নাক বলে দেবে খাবারটা ভালো খা। আর খারাপ খাবার যে মুখের কাছে আমার বান্দা নিয়ে যাবে ওর নাক বলে দেবে খাবি ওটা খারাপ। সুবহানাল্লাহ বলে। তিনি আমার রব। চোখ দুটো যদি আল্লাহ এখানে না দিয়ে কপালের উপরে দিত, খুব সুন্দর দেখাতো না? ঠিক যেটা যে জায়গায় সেটিং হওয়া দরকার, করা দরকার, আল্লাহ ঠিক সেই জায়গায় সেটিং করে। এই পায়ের পাটা দুটো যদি সম্মুখে না দিয়ে উল্টো করে দিত, সামনে হাঁটার খুব সুবিধা হতো না, মুখ থুবড়ে পড়তে হতো। আল্লাহ বান্দার জন্য দুনিয়া এত সুন্দর করে সাজিয়েছে, এই জমিনের নিচে পানি আসে না নেই? পানি আসে না? আচ্ছা, এই জমিনটা যদি আল্লাহ ওই তুলোর মতো নরম করে দিত কি, তাহলে এই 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 জমিনের উপরে আপনার 10তলা বিল্ডিং উঠতো, অত মুখ থুবড়ে পড়ে যেত। পানি দেওয়া সত্ত্বেও আল্লাহ জমিনটাকে এত মজবুত করে দিয়েছে, আমার বান্দার যেন অসুবিধা না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দারে তোদের জন্য এত কিছু সুবিধা করে দিলাম, আর তোদের কাছ থেকে আমি আল্লাহ শুধু এতটুকু চেয়েছি, তুই একটু সিজদায় পড়ে শুধু বলবি সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। এই বান্দা যে এত বড় নিমক হারাম, আল্লাহর নিয়ামত ভক্ষণ করে, কিন্তু আল্লাহকে কে তিনি আল্লাহ একবার বোঝার চেষ্টা করে না। উমার বলছে, তোদের বাপ বেটা এত সুন্দর, আমার আল্লাহ যে এত সুন্দর কারিগর, আমি ওটা শুধু দেখছি। সুবহানাল্লাহ বলে।
হযরত ওমর ফারুকের ছেলেটা পাপ করেছিল। ও হযরত ওমর, আমার ছেলেটা নিয়ে একটা বড় ঘটনা হয়েছে। হযরত ওমর বললেন, কি ঘটনা বাবা?
কি ঘটনা আবার শোনা।
ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, ও জানেরা, ওই সময় ছেলে বাপ বলতে লাগলো, ও অর্থ জানের খলিফা হযরত ওমর, আপনি জানেন না, যখন নাকি আল্লাহ নবী ডাক দিলেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য, আল্লাহ নবী জিহাদের ডাক শুনে আমি তাড়াতাড়ি করে ঘরের ভিতরে চলে গেলাম। ঘরের ভিতরে গিয়ে তলোয়ার বার করে নিয়ে জিহাদের ময়দানে চলে যাব। আমার এই ছেলেটা তখন আমার বিবির পেটে,
আমি বার হয়ে যাব, বিবি আমাকে ধরেছে, জিহাদে। আরে আমার পেটে যে বাচ্চা, আমার পেটে যে সন্তান রয়েছে, আপনি জিহাদে যাচ্ছেন, কবে ফিরবেন তার ঠিক আছে?
ওই সময় আমি বলেছিলাম, আমার বিবি সাহেবা পেটে হাত দিয়ে বলেছিলাম, আরে আমার চিন্তা করো না, তোমার পেটের বাচ্চাকে আমি আল্লাহ পাকের হাওয়ালায় দিয়ে গেলাম।
এই বাচ্চাটাকে আল্লাহ দেখবে।
হযরত ওমর, আমি জিহাদের ময়দানে পার হয়ে গেছি, যুদ্ধের ময়দানে চলে গেলাম, কয়েক মাস পার হয়ে গেল। এমন সময় আমার ময়দানে খবর চলে গেল, এই নবী পাকের সাহাবী রে, তোমার বিবি পেটে বাচ্চা অবস্থায় মারা গিয়েছে,
বিবির কবর হয়ে গেছে।
হযরত ওমর, আমি কাঁদতে লাগলাম, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার বিবি চলে গেল, বাড়িতে আমাকে একা থাকতে হবে, আল্লাহ আমাকে সবর দেন। ও হযরত ওমর, আমি জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরে চলে এলাম, ভরা পাতা কেউ আমার ঘরে নাই, আমি ঘরে বসে বসে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে মুনাজাত করতে লাগলাম।
দোয়া করছি, আল্লাহ কি হবে আল্লাহ।
কয়েকদিন পরে খবর এলো, ও আল্লাহ নবীর সাহাবী, তোমার বিবির কবরে গভীর রাত্রিরে তাওবা করে আগুন জ্বলে।
আমার বিবি তো আল্লাহর আবেদা, সাহেদা, সালেহা, কানেতা, আল্লাহর নেক বান্দি, কিন্তু আমার বিবির কবরে আযাব হয় কেন?
ও হযরত ওমর, কয়েকদিন পরে আমি আস্তে আস্তে বার হয়ে গেলাম। গভীর রাত্রিরে আমার বিবি সাহেবা কবরে ধারে গিয়ে দাঁড়িয়ে পড়লাম, গিয়ে একবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আপনারা সালাম দেন, কবর জিয়ারত করেন তো? আবার কিছু কিছু ছেলেরা এখন বলছে চলবে না, শবে বরাতের রাত্রে একসঙ্গে সব কবর জিয়ারত করতে যাওয়া যাবে না। হয়তো আপনাদের দিকে এসব ঝামেলা নেই, আছে আছে, এটা বেদাত, এসব করা ঠিক না। আমি বলবো ওই ছেলেটাকে যে মা রেখেছিল পেটে, ওই মার কপাল খারাপ। ও ভালো ছেলে, কিন্তু ওরে খারাপ বলে কেটে এখন মারধর খাবে।
ওর বাতার মারতে পারবে না। ওর মার কপাল খারাপ, এমন বেটা দুনিয়ায় রেখে গেল যে শবে বরাতের রাত্রিরে ওর মার কবরের ধারে যাওয়াটাও নিষেধ করে।
আল্লাহ নবী ফরমাচ্ছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুরাল কুবুরা ফাইন্নাহু তুযাক্কিরুল মাউতা। ও আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, করলে কি হবে? তোমাদের মৌতের কথা স্মরণ হবে।
কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয় না, মৌতের কথা স্মরণ হয়। আর এরা বলছে না কবর জিয়ারতে যাওয়া যাবে না। এখন নবীর কথা নেবেন না, এর কথা নেবেন। এ তো আলেম নয়, এ তো এই মোবাইল আলেম। ও আপনাকে বলেছে শোনা কথা বলা যাবে না দেখে? খবরদার।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
কমিটি ছেড়ে কমিটি ছেড়ে কেউ নেই?
হবে আমার ही सीने में है, मैं रहूं मेरा दिल मदीने में है। आबाद ही सीने में है, मैं रहूं मेरा दिल मदीने में है। फूल तो फूल काटू क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा।
কেউ নেই কমিটির ছেলে? সব বড় ছেলে।
इन हवाओं से कह दो इन आईना मुझको खुशबू की कोई जरूरत नहीं, दिल की खुशबू से महका है सारा खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा।
আমার দিনদার ইমানদার ভাইরা বললো, আমি কবর জিয়ারতে গেছি রাত্রিরে,
কবরের পাশে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা পড়লাম, সূরা ইখলাস পড়লাম, দরুদ শরীফ তেলাওয়াত করলাম। কবরের পাশে দাঁড়িয়ে সূরা তাকাসুর তেলাওয়াত করলাম।
আমার ভাইরা,
আমি কবরের দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা তাকাসুর পড়লাম, আলহাকুমুত তাকাসুর।